এই পরিমাণ ছাগল খাসি সদকা আসে ওনার মাদ্রাসায়, কি ব্যাপার? উনি মাদ্রাসায় খাওয়াইতে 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 শেষে ওনার দেশে নিয়ে যান গাড়ি ভরে প্রত্যেক সপ্তাহে গিয়ে দেশের মাদ্রাসাগুলোর মধ্যে দেন। কি পরে বললো যে দুবাইতে বা কোনো দেশে ওনার বন্ধু আছে কেউ, যে এই প্রতিদিন বা প্রায় দিন কোনো একটা বিষয়, আল্লাহ যদি আজকে এটা কামিয়াব করেন তো 10টা খাসি আল্লাহ রাস্তায় ইনশাল্লাহ দিব। বিকালবেলা বলে হ্যাঁ 10টা জবাই করেন, বিসমিল্লাহ, আজকে 5টা জবাই করেন, আচ্ছা 2টা জবাই করেন, আচ্ছা আজকে একটা গরু। কি মুশকিল। বলে ওখানে উনি মানত করেন, নিয়ত করেন, তার কোনো মুসিবত বিপদ আপদ সামনে আসলে আর সব কেবল এখানে ফোন করেন আর টাকা পাঠাইতে থাকেন। এত খাসি কত খাবে, কত খাওয়ানো যায়, সারা বছর চলতেই থাকে। তো ওই বেচারা দেখছি যে ভাই দিলেই লাভ, যত দেওয়া যায় ততই বরকত। আর হাদিস শরীফে আছে আল্লাহর রাস্তায় যে কোনো শিরোনামে দান করলে আল্লাহ পাক এর চাইতে বহুগুণ বেশি নগদ দুনিয়াতেই দান করে দিয়ে দেন। এমন না যে শুধু পরকালে সওয়াব দিবেন, বান্দা দান করতে করতে এখানে গরিব নিঃস্ব হয়ে গেছে, আল্লাহ বললেন ঠিক আছে পরকালে তোমাকে জান্নাত দিয়ে দিব। এমন না, রব্বুল আলামিন দানের পুরস্কার দুনিয়াতে দেন, ওই দানের চেয়ে বহুগুণ বেশি আল্লাহ পাক দুনিয়াতেই দান করে দেন, তিনিই দান করে দেন। বহুবার দেখা গেছে এই নগদ একটু দান করা হয়েছে মা বাবার জন্য, শায়েখের জন্য একটু হাদিয়া তোফা দেওয়া হয়েছে, একটু পরের থেকে ডাবল আসছে। আরে কি মুশকিল, তরমুজ একটা বাড়ি পাঠাইলাম, একটু পরে 2টা এসে গেল, কি মুশকিল। 5,000 টাকা পাঠাইলাম, এখানে 10,000 আসলো। আল্লাহ তাহলে কি আখিরাতে কিছু দিবেন না, সব নগদই দিয়ে দিলেন।